আমি এলাকাতে আসছি দু বিষয় একটা হচ্ছে যে এলাকার মুসলিয়ানিক সঙ্গে আমার দেখা হলো মুর্বিদের সঙ্গে কথা হলো পরামর্শ নিলাম আগামী সামনে নির্বাচন সেই নির্বাচনে সবসময় আমরা নিজেরা দাঁড়িয়ে যাই অথচ যারা আমাদেরকে ভোট দেবে তাদের কাছ থেকে আমরা কোনো মতামত নেই না আমি এখনও দাঁড়ানোর সিদ্ধান্ত আগে আমি আমার নগরবাসী আমার এই কনস্টিটুয়েন্সির যারা আছে মুরব্বী তাদের ইজাজত দিচ্ছি তাদের তারা হলেন আমার আসল কাজে আমি তাদের মতামত দিচ্ছি মতামত আল্লাহ হচ্ছে আল্লাহ হুকুমি ইনশাল্লাহ তারা সবাই আমারে দোয়া দিছে আর বাকিটা আমি এরকম কন্টিনিউ করব আমরা বিশেষ করে আমি আজকে দাবি করেছি যে এই সিলেটের আমরা যে পিছিয়ে পড়া সিলেট এখন যেভাবে আছি সেই উন্নয়নকে যদি ত্বরান্বিত করতে হয় এই সিলেটের যদি মানসম্মত উন্নত করতে হয় সিলেটের দীর্ঘদিনের পিছিয়ে পড়ার দাবি যেগুলো আছে সে প্রমাণ করতে হলে একমাত্র আমাদের আমি মনে করি আমি সিলেটবাসীর কাছে বুঝতেছি করেছি কাছে কাছে এই মুহূর্তে আমাদের সিলেটে জনাব তারেক রহমান সাহেব যদি এখানে আমাদের প্রতিনিধিত্ব নেন তাহলে আমরা আমি মনে করি সিলেট বিভাগের একটা সামগ্রিক উন্নয়ন হবে যদি আল্লাহ তালা ওনাকে সে দায়িত্ব আম আমি আমার বিশ্বাস তিনি যদি নেন তাহলেও সিলেট বিভাগের উনিশটা শিক্ষের একটা প্রভাব পড়বে এবং সিলেট বিভাগে একটা অভূতপূর্ব উন্নয়ন হবে আর যদি কোনো কারণে উনি এখানে আসতে পারেন অনেক ধরনের তো সুন্দর থাকতেই পারে তবে আমার বিশ্বাস উনি আসবেন এটা আমাদের নগরবাসীরও বিশ্বাস আমাদের এই বিভাগের মানুষের প্রত্যাশা কারণ তিনি নির্বাচনে যে সত্তরটা বছর যেখানে আছেন সিলেট বিভাগের মানুষের সাথে সেন সিলেটের উনি সিলেট বিভাগে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্র রহমান সিলেট থেকে শুরু করেছেন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী তিনিও তার সকল কর্মসূচি সিলেট থেকে করেছেন আর তিনি আমাদের জামাতা আমাদের এই এ মেখানের জামাতা সেই হিসাবে আমাদের সব দিক থেকে আমাদের দাবির জায়গা হচ্ছে তিনি আমাদের অগ্রগত নেবেন তিনি আমাদের এই বিভাগের উন্নয়নের দায়িত্বটা নেবেন এবং আমি মনে করি এই মানুষের ভরসা মানুষের মানুষের হয় যে তারেক সাহেব এখানে আছেন সিলেট বিভাগের উন্নয়ন হবে কাজেই উন্নয়ন প্রতিনিধিত্ব যারা আছেন তাদের আমাদের রেজাল্টও ভালো হবে